ব্রয়লারও তো না, কক মুরগী এগুলা। বৃষ্টির দিনে এমনিতেই বাড়িঘরের অবস্থা খুব খারাপ। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বারবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে সকাল থেকে না রাত্রি থেকে প্রচন্ড বৃষ্টি, এরকম বৃষ্টি আমার মনে হয় এবছরে হয় নাই। মানে এই পরিমাণ বৃষ্টি, মানে পুরো চড়া সাদা হয়ে গেছে। আর আগাম কপি চাষিদের মাথায় হাত, মানে এই পরিমাণ বৃষ্টি যদি মানে চলতেই থাকে তাহলে কপি ফুলকপির চাষ করা লাগবে না, একদম ইয়ে হয়ে যাবে। আমি একটু সিম্পল একটা জিনিস আমি দূর থেকে দেখাই, যেহেতু জমিতে এখন যাওয়া যাচ্ছে না কাদা, যার কারণে আমি একটু আপনাকে দূর থেকে দেখাই। ওই দেখেন সামনের যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে সামনের জমিটা দেখেন, ওটা কপির জমি, ফুলকপির জমি ওটা। ওটাতে দেখেন কি পরিমাণ পানি জমছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু কপি পচে যাবে। আর এদিকে একটু আমি দেখাই, আমার দোকান ঘরের অবস্থা খুবই খারাপ। মানে দোকান ঘরটা এই দেখেন, মাটি এত টানা বৃষ্টির কারণে মাটি সব কেটে যাচ্ছে, মাটিগুলো সব কেটে কেটে ধুয়ে চলে যাচ্ছে, এই যে ধুয়ে চলে যাচ্ছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি, একটু খেয়াল করে দেখেন। এই ঘাসের জমিতে ঘাসের জমিতে পানি এক হাঁটু পরিমাণ পানি জমছে, এই যে দেখেন। একেতে নতুন মাটি, তার মধ্যে আবার বালু মাটির মিক্সার আছে, যার কারণে অতিরিক্ত বৃষ্টির কারণে মাটিগুলো কেটে যাচ্ছে। যেদিক দিয়ে পানি করতেছে মনে হচ্ছে এদিক দিয়ে ড্রেনের মতো হয়ে গেছে, যার কারণে আমি ইটের আদলাগুলা দেওয়ার চেষ্টা করতেছি। আমার প্রথমেই ভুল হয়ে গেছে, কারণ আদলা ইটগুলো আমার বাড়িতে পর্যাপ্ত পরিমাণ আছে। যদি এইগুলো চতুর্মুড়া দিয়ে যদি ইটগুলো গেঁথে নিতাম তাহলে আর আমার এই সমস্যাগুলো হতো না। বৃষ্টি একটু কমে গেলেই আমি চতুর্পাশ দিয়ে ঘাস লাগিয়ে দেবো, অর্থাৎ দুগলা ঘাস আমাদের এদিকে বলে, সেগুলো এই চতুর্পাশে লাগিয়ে দিলে মাটিগুলো আর কেটে যাবে না ইনশাআল্লাহ। দেখা যাক।
একদম বন্যা হয়ে গেছে আমার বাড়ির সামনে, পানি আসলে বেরোনোর বেরোতে পারতেছে না। আমার এই কপির জমিতে একদম এক হাঁটু করে পানি বেজে গেছে। একটু পূর্ব সাইডে যা দেখি কি অবস্থা। এই যে আমাদের বাড়ির পূর্ব সাইডের অবস্থা, মাশাআল্লাহ আছে মোটামুটি ভালো, ভাঙন তেমন হয় নাই। এর ভিতর দিয়ে প্রচুর পানি জমে গেছে। আসলে সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি, এই পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে বন্যা আসার উপক্রম হয়ে গেছে। দেখেন পানি একদম ধানের জমিতে পানি একদম বেজে গেছে মাশাআল্লাহ। আসলে বৃষ্টিরও দরকার, বৃষ্টি না হলে জমির উর্বরতা বাড়ে না।
তো আমার পশু পাখিগুলো কি করে সেটা একটু দেখাই আপনাদের। বাড়ির সব পশু পাখিগুলো এই যে আটকানো এর ভিতরে, এই যে এর ভিতরে আমার মুরগিগুলা। আচ্ছা এটা কক মুরগি গো, ব্রয়লার তো না, কক মুরগি এগুলা। এই যে হালকা সাদা সাদা লাল ইয়ে আসছে, কক মুরগি এটা। যাই হোক, এই যে মুরগিগুলা আর কবুতরগুলো ওই যে উপরে, আর সুন্দরী পুটু এবং চুমকি এখানে মাশাল্লাহ আছে, কিন্তু খুব নোংরা অবস্থা, কারণ বৃষ্টিপাত, বৃষ্টির দিনে এমনিতেই বাড়িঘরের অবস্থা খুব খারাপ, তার মধ্যে ছেড়ে দেওয়া যাচ্ছে না এদের। মাশাল্লাহ এই যে ওই দেশি মুরগিগুলো, এই যে দেশি মুরগি ইয়াগুলো এখানে, আর কিছু কবুতরে যে আমার ভেতরে বৃষ্টির কারণে উঠে আছে ভেতরে। সকাল থেকে আমার ছাগল ভেড়াগুলোকে কিছুই খাইতে দেওয়া হয় নাই। সে বৃষ্টির মধ্যে বেরোলাম, কিছু পাতা দেখি পারা যায় কিনা, তাছাড়া ছাগলগুলো একদম না খেয়ে থাকবে। ওই যে উপরে জিগনির ডালগুলা, ওই যে উপরে জিগনির ডালগুলা মানে কাটবো আর কি, দেখি। আসলে এই যে জিগনের ডাল কাটলাম, আসলে এইটুকু দিয়েও কাজ হবে না, ওই ডালটা কাটছি। আপাতত সকালকার নাস্তাটা দুপুরের সময় দিলাম এদের, এই যে খাওয়া দাওয়া করতেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।